আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি ভর্তা। প্রথমে ফ্রাই প্যানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি ও সামান্য তেল দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন মরিচগুলোর আগা কেটে দেওয়ার, না হলে মাঝ বরাবর ভেঙে দেওয়ার। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন ভাজা হয়েছে। এবার সেম ফ্রাই প্যানে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিতে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে কাঁঠালের বিচিগুলোকে আবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটি বাদামি রং ধারণ করে। কাজটি অবশ্যই লো ফ্লেমে করার চেষ্টা করবেন, কারণ কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ হতে হবে। আজকের এই ভর্তাটি আমি ব্লেন্ডারে করে দেখাবো, আপনারা চাইলে পাটাতে পিষেও করতে পারেন। এবার কাঁঠালের বিচিগুলোকে নামিয়ে নিতে হবে। এখন ব্লেন্ডারে আগে থেকে ভেজে রাখা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। উপকরণগুলো ভালোভাবে ব্লেন্ড করে আলাদা বাটিতে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর উপকরণগুলো কেমন হয়েছে। এবার কাঁঠালের বিচিগুলোকেও একইভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে ভালোভাবে সব কিছু মেখে নিলেই হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you for watching. আল্লাহ হাফেজ।